শুভ সকাল বন্ধুরা, চলে এসেছি আরেকটা নতুন ভিডিও নিয়ে। আমি রত্না, তোমাদের সবাইকে জানাচ্ছি আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো আজকে মেয়ের বায়নাতে হবে রান্নায় গাজর দেখছো, বিন দেখছো, ফ্রাইড রাইস হবে আর ডিম কারি হবে। অনেক দিন ধরে নিরামিষ খেয়েছে তো ওর আর ভাল লাগছে না, এখন বলছে আজকে ফ্রাইড রাইস আর ডিম কারি খাবো। তো ডিমগুলো ভেজে রেখেছি, একটা ডিম আমলেট করতে হয়েছে কারণ কি ফাটা ছিল। তো রান্নাবান্না আর শেয়ার করলাম না, অতটুকুই দেখালাম। এবার চলে আসলাম স্নান করে একেবারে দুপুরবেলায়। ভিডিওটা বেশ কয়েকদিন আগেরই শ্যুট করা ছিল, তো ছাড়লাম না আর কি, কেন অপচয় হবে, একটা ভিডিও শ্যুট করতে অনেক কষ্ট হয়। তো মা মারা যাওয়ার কিছুদিন পরেই, তখন গরম ছিল, দেখো ফ্যান চলছে, কাপড় চোপড়গুলো নড়ছে দেখো। আর তার সাথে এখন রিসেন্ট কিছু ভিডিও তোমাদের সাথে শেয়ার করব একসাথে করে দিয়ে। তো গরমের দিন ছিল, এদিকে মেয়ে ড্রয়িং করছে, দেখো ড্রয়িংটা বেশ ভালোই, অনেকটাই শিখে গেছে। হ্যাঁ এখন তো মধ্যতে। আর এই দেখো মায়ের ফটো, মা এখন, মাকে আমরা ফটোতেই দেখি, ফটো হয়ে গেল মা বাবার পাশে। আর এই বিছানাটা এরকমই ফাঁকা, মেজদি শোয় রাতের বেলা, সারাদিন তো ফাঁকাই থাকে। এই যে ফটো। চলো রান্নাটা শেয়ার করি। এখানে হাঁড়িতে হচ্ছে ফ্রাইড রাইস, আর এই হচ্ছে ফুলকপির বড়া। ফ্রাইড রাইসে শুধু শুধু ডিম কারি তো আর ভালো লাগবে না, আর বেগুন ভাজা হবে বেসন দিয়ে। আর এদিকে তো ডিম কারি হয়েই গেছে আগে, সাথে স্যালাডও কেটে রেখেছি। দেখো তরকারিটা কেমন হয়েছে দেখতে। তো আমরা না এখনও নিরামিষ আমিষ আলাদাই রেখেছি, মাও নেই, মা তো নিরামিষ খেত, কিন্তু মা না থাকাতেও এরকমই রেখেছি। চেষ্টা করেছিলাম একসাথে করার, কিন্তু এই আমিষ ঘরে স্ল্যাব নেই, সিঙ্ক নেই, তো ভীষণ অসুবিধে হয়, আর পুজো পালি থাকে, ওই জন্য আমরা আগের মতোই রেখেছি। এইদিকে দেখো একটা ব্লাউজ নিয়ে বসেছি সেলাই করতে। তো কাজের তাড়নায় চলে যাই কাজ করতে সময় হলে, আবার যখন অবসর হই তখন এসে আবার বসি একটু মেশিনে। এইভাবে যদি ইমার্জেন্সি থাকে তাহলে দুদিনে একটা ব্লাউজ করে দিই, আর যদি ইমার্জেন্সি না থাকে একটা ব্লাউজ আমার সপ্তাহ 10 দিন 12 দিন 15 দিনও গড়ায়। এইদিকে একটা রেডি করে রেখেছি, দেখো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। যার ব্লাউজ ও খুব রোগা সোগা, তো ব্লাউজটা কিন্তু খুব সুন্দর ওর ফিটিংস হয়েছে। আর টিচার তো একদম সিম্পল দিতে বলেছে, বলছে কোনো রকমই হিবিজিবি দেবে না, সিম্পল দিবে। আর ঝালর ঝুলগুলো লটকনগুলো একেবারে কাপড়েরই দিতে বলেছে, স্কুলে পড়বে তো তাই আর কি। তো সেলাই করে করে মাঝে মাঝে তোমাদেরকে দেখাই একটা দুটো। এবারে চলে যাব একেবারে সন্ধেবেলায়।
এখানে হচ্ছে আমি সেলাই করছি, মেয়ে পড়াশোনা করছে। ওই যখন ইমার্জেন্সি কিছু থাকে তখন কি করি, ওই ওকে সামনে বসিয়ে ওর সামনে মেশিনটা নিয়েই বসি, ওকেও পড়াই, আর সাথে হচ্ছে আমিও সেলাই করি।
এটা কি করবো? খালি খালি ঠাই পূর করা, খালি ঠাই পূর করা।
দে। খালি ঠাই পূৰ কৰা মানে ফিল ইন the blanks. আজি এজন ডেশ আহিব। আজি এজন অতিথি আহিব। অতিথিজন আমাৰ ডেশ। অতিথিজন আমাৰ চিনাকি মানে পৰিচিত। প্ৰশ্নৰ উত্তৰ লিখা। অতিথিক আমি কি দিম? অতিথিক আমি বাটিত চাহ দিম, মানে বাটি করে চা দেব, ঠিক আছে? চাহৰ লগত আৰু কি দিম? চাহৰ লগত পিঠাও দিম। এ
এ
বর্গিয়া জ।
বর্গীয় জ এজন।
হ্যাঁ, আজি এজন।
আজি এজন ডেশ আহিব। আজি এজন অতিথি আহিব।
আজকে ব্রেকফাস্ট তৈরি করব, তো ব্রেকফাস্টটা তোমাদের সাথেও একটু শেয়ার করে নেব। মেয়ের জন্য তৈরি করছি একটা হেলদি খাবার, সাথে আমরাও খাবো। আর আমি তো রুটি টুটি খাই না, এটা আমিও খেতে পারবো। তো সুজি ভিজিয়েছি গরম জলে, আর এখানে গাজর, বিনস, মটরশুঁটি কেটে নিয়েছি, কেটে এগুলো একটু সেদ্ধ করে নেব। আর এই ভেজানো সুজিটার মধ্যে নুন, চিনি, একটু জিরে গুঁড়ো দিলাম, একটু গোটা জিরে দিলাম। আরও যদি অন্য কোনো মশলা থাকতো আমি দিতাম, আর বেশি কিছু যা ছিল তাই দিলাম আর কি। চিলি ফ্লেক্সও দেয় অনেকে, তো আমার কাছে চিলি ফ্লেক্স ছিল না। এখানে লঙ্কা দিয়েছি চিলি ফ্লেক্সের বদলে, কুচি করা লঙ্কা, কুচি করা ধনে পাতা। আর সবজিটা বয়েল করতে দিয়েছি, বয়েল করে দিলে তাড়াতাড়ি হবে আর কি। হয়েও গেছে বয়েল করা, তো এখন এটাও মেশাবো। সবজিটা মনে হয় আমি একটু বেশি দিয়েছি, একটু কম দিলে ভালো হতো। বাচ্চারা তো এগুলো সবজি খেতে চায় না, এইভাবে বানিয়ে দিলে ওদের জন্য হেলদি খাবার হয়, ওদের শরীরের জন্য ভালো। একটু তেল দিয়ে ভাজতে হবে ভালো করে, সময় নিয়ে একটু লাল লাল করে ভাজলে ভালো হয়। তারপরে সস দিয়ে খেতে ভালো, মেয়েকে সস দিইনি, কারণ কি ওর কফ কাশির প্রবলেম, তো ওকে সস দিইনি। তো পরে দেখি এটাকে আমাকে উল্টাতে পাল্টাতে একটু কষ্ট হচ্ছিলো বলে লাস্টে আমি একটু কর্নফ্লাওয়ারও দিয়েছি। কর্নফ্লাওয়ার দিলে একটু আঠালো ভাবটা হয়। তো আমরা সস দিয়ে খেয়েছি, বেশ ভালো লেগেছে। আর নেক্সট বার করলে সবজিটাকে ফ্রাই করেও দিতে পারো, আমি আরেকবার করলে সবজিটাকে ফ্রাই করে দেব।
চলো এবার মেয়েকে দিই, দেখি ও কি রিভিউ দেয়। সবজি টবজি তো বিশেষ পছন্দ করে না।
নে, খেয়ে বল কেমন। আয়, এই যে, খেয়ে বল কেমন হয়েছে।
গরম নাকি?
গরম আছে, ঠান্ডা করে খা।
ये तारे तो झिलमिल जल शक्ति के हैं।
কেমন? হুম,
राजकुमार राजू बहुत खास है।
টেস্টি?
मैंने इसकी आंखों में झिलमिल शक्ति देखी।
এখনের ভিডিও যা দেখতে পাচ্ছ, এখন ঠান্ডা পড়ে গেছে, বেশ কয়দিনের ভিডিও। ওই ব্রেকফাস্টটা যে তৈরি করছিলাম তখন থেকেই এটা রিসেন্ট ভিডিও আর কি। তো পরদিন সকালে ব্রেকফাস্ট করে টোরে মেয়ে তো পড়াশোনা করছে, আর আমি এদিকে বাকি কাজকর্মগুলো সেরে নিই। এখন তো আমাদের কাজের লোক নেই, কাজের লোক ছেড়ে দিয়েছি, ও নিজেই ঝাড় মোছা সব কিছুই করতে হয়, বাসন ধোয়া কাপড় ধোয়া সবই করতে হয়। তো ঘর ঝাড় দিয়ে ঘর মুছে নিয়েছি। এখানে দেখি কি এসে এই রান্নাঘরের এই মিসচিপটা দুদিন পরপরই ঘেটে যায়। আলমারি বলো মিসচিপ বলো সব কিছু দুদিন পরপরই গোছাতে হয়। তো আজকে আমি এটাকে গোছাবো। ইঁদুরে তো বাসা তৈরি করে রাখে, ঘরের ভেতর ঢুকলে ঠান্ডা লাগে। আমার রুমটা একটু গরম, আর এদিকটা হচ্ছে ঠান্ডা, রান্নাঘরের দিকটা ঠান্ডা। তো রান্নাঘরে কাজ করতে এসে আমি আবার গরম জামাটা পরে নিয়েছি। ভিডিওতে একটা কাজ করতে সেকেন্ডে হয়ে যায়, কিন্তু কাজগুলো করতে আসলে অফ ক্যামেরা অনেক সময় লাগে। তো দেখো আগের ভিডিও দেখো আর এখন একটা দেখো, গুছিয়ে নিয়েছি, কেমন লাগছে। সাথে ভিডিও এখানে শেষ করব, আবার দেখা হবে পরের ভিডিওতে। টাটা।